সুপ্রভাত বন্ধুরা, আজ এগারো জুলাই শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইরান বলেছে, আমেরিকার প্রতি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার কোনো অনুরোধ করেনি, যেমনটা দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই মঙ্গলবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমকে বলেন, আমাদের পক্ষ থেকে আমেরিকার কাছে কোনো বৈঠকের অনুরোধ করা হয়নি। এর একদিন আগেই হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গত মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ইরান পরাজিত হওয়ার পর তারা একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য সক্রিয়ভাবে আলোচনায় বসতে চাইছে। এই দাবিকে কার্যত সরাসরি নাকচ করে দিল ইরান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত চব্বিশ ঘন্টার মধ্যে দুবার দেখা করলেন। আমেরিকায় সফররত নেতানিয়াহু ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করেন। তারা প্যালেস্তাইনের গাজায় সম্ভাব্য যুদ্ধবিরোধী চুক্তি নিয়ে বিশদ আলোচনা করেন বলে জানা গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটনে মঙ্গলবার সন্ধ্যায় ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে এই আলোচনা হয়। এই সময়ে দুই নেতা এক ঘন্টার বেশি সময় কথা বলেন, যদিও সেই বৈঠকে সাংবাদিকদের প্রবেশাধিকার দেওয়া হয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি আফগানিস্তানের তালিবানদের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তাদের বিরুদ্ধে দেশটির নারী ও কিশোরীদের নানাভাবে দমন ও পীড়নের অভিযোগ আনা হয়েছে। আইসিসি মঙ্গলবার বলেছে, আফগানিস্তানে দু হাজার একুশ সালে তালিবান ক্ষমতায় আসে, এরপর থেকে দেশটিতে নারী ও কিশোরীদের প্রতি যে আচরণ করা হয়েছে তাতে তালিবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুনজাদা এবং দেশটির প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগের যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে। দুই বন্ধু দেশকেও ছাড় দিলেন না ট্রাম্প। দক্ষিণ কোরিয়া এবং জাপান থেকে আমদানি করা পণ্যের ওপর নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়, আগামী পয়লা আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে। এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে আবারও একবার কড়া বাণিজ্য নীতির পথে হাঁটলেন ট্রাম্প। ব্রিক্সভুক্ত দেশগুলো আমেরিকা বিরোধী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা এমন অভিযোগ নাকচ করে দিয়েছিলেন উন্নয়নশীল দেশগুলোর এই জোটের নেতারা। ব্রিক্স শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা তাকে উদ্দেশ্য করে সাফ জানিয়ে দেন, বিশ্বের আর কোনো সম্রাটের প্রয়োজন নেই। ব্রিক্স সম্মেলন চলাকালীন ট্রাম্প ব্রিক্স দেশগুলোর ওপর বাড়তি শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যারা আমেরিকা বিরোধী নীতি গ্রহণ করবে বলে মনে করা হবে তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক শুল্ক বসানো হবে। সম্মেলন শেষ হওয়ার সাথে সাথেই চোদ্দটি দেশের ওপর নতুন শুল্ক আরোপের ঘোষণা করে দেন তিনি।
বড়সড় কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নিল নাসা। জানা যাচ্ছে, ট্রাম্প প্রশাসন কর্তৃক বাজেটে কাটছাঁটের জেরে দু হাজারের বেশি সিনিয়র কর্মীকে বাদ দেওয়া হতে পারে এই সংস্থা থেকে। পলিটিকো সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, নাসা থেকে দু হাজার একশো পঁয়তাল্লিশ জন সিনিয়র কর্মী ছাঁটাই হতে চলেছেন। ছাঁটাই হওয়া এই কর্মীদের অধিকাংশই জিএস থার্টিন এবং জিএস ফিফটিন স্তরের কর্মকর্তা, যারা মূলত প্রশাসনিক ও বৈজ্ঞানিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী এসআইআর অভিযানে সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ না দিলেও আধার কার্ডকে মান্যতা দিতে বলেছেন। সঙ্গে সঙ্গে এই প্রশ্নও তুলেছেন, ঠিক ভোটের আগেই এমন অভিযান কেন? এই সংশোধনী প্রক্রিয়ায় ভোটারদের মাতা পিতার জন্ম সার্টিফিকেট দেখানোর ফতোয়া দেওয়া হয়েছে, বিশেষ করে যখন বর্তমানে কোনো ভোটারের পক্ষে মাতা পিতার জন্ম সার্টিফিকেট দেখানো প্রায় অসম্ভব। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে আগামী পয়লা আগস্ট, তাই এই মামলার পরবর্তী শুনানি হবে তার আগে, অর্থাৎ আঠাশে জুলাই। এই মামলার বিষয়ে জবাবি হলফনামা একুশে জুলাইয়ের মধ্যে কমিশনকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পহেলগাঁওয়ের বিভীষিকার পরে ফের কাশ্মীরকে ঘিরে আশার আলো দেখাতে বাংলায় এলেন স্বয়ং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। বৃহস্পতিবার পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী বাংলায় সচিবালয় নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন তিনি। শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, কাশ্মীরকে ঘিরে রাজ্য ও কেন্দ্রের ভূমিকা, নিরাপত্তা, পর্যটনের পুনরুদ্ধার এবং রাজ্যগুলির মধ্যে পারস্পরিক সাংস্কৃতিক বিনিময় সব মিলিয়ে ঘরোয়া অথচ তাৎপর্যপূর্ণ আলোচনা সেরে নিলেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীকে তিনি বললেন, আমি তো বহুবার বাংলায় এসেছি, এবার আপনি অন্তত বছরে একবার কাশ্মীর আসুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রচ্ছন্ন ভাষায় অবসর গ্রহণের ইঙ্গিত দিলেন বিজেপি চালিকা শক্তি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। মহারাষ্ট্রে উদ্ধব সেনা নেতা সঞ্জয় রাউত ফের একবার মোদীর অবসর নিয়ে বিতর্কে ধুনো জ্বেলে দিলেন এই দাবি করে। এর আগেও আরএসএসের বিজেপি গঠন কাঠামো এবং সংবিধান অনুযায়ী পঁচাত্তর বছর বয়সে অবসরের নিয়মের দৃষ্টান্ত টেনেছিলেন এই শিবসেনা নেতা। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কণ্ঠেও অবসরের সুর শোনা যাচ্ছে। বুধবার তিনি নিজেই তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানালেন একটি সভায়। রাজস্থানের চুরুতে বায়ুসেনার যুদ্ধবিমান জাগুয়ার ভেঙে পড়ল বুধবার সকালে, প্রাণ হারিয়েছেন দুজন পাইলট। বায়ুসেনা এক বিবৃতিতে জানিয়েছে, কোর্ট অফ এনকোয়ারির নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক কী কারণে বিমান ভেঙে পড়ল তা খতিয়ে দেখা হবে। কেরালা রাজ্যপালকে চরম হুঁশিয়ারি দিল এসএফআই, উচ্চশিক্ষাকে ধ্বংস করবেন না, অন্যথায় আরও বড় আন্দোলনে নামবে ছাত্ররা, জানালো এসএফআই। প্রবীণ নাগরিকদের কল্যাণে বলিষ্ঠ আইন নিয়ে এলো কেরালার এলডিএফ সরকার, যা বর্তমান সময়ে দৃষ্টান্তমূলক বলে মনে করছে সামাজিক ও রাজনৈতিক মহল।
পাকিস্তান ও চীনের সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশ। এই তিন দেশের মধ্যে সম্ভাব্য আঁতাত ভারতের নিরাপত্তার বিষয়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। দিল্লিতে আয়োজিত অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে এমনই আশঙ্কা প্রকাশ করলেন সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। তার কথায়, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যদি কোনো ধরনের রণনীতি সহযোগিতা তৈরি হয়, তাহলে সেটার প্রভাব পড়বে ভারতের সুরক্ষা ব্যবস্থার ওপর। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কূটনৈতিক সুসম্পর্ক তৈরির বিষয়ে তিনি ইঙ্গিত দেন। ফের একবার এলআইসি শেয়ার বিক্রির তোড়জোড় শুরু করল মোদী সরকার। এবার বিক্রি হতে পারে আরও ছয় দশমিক পাঁচ শতাংশ। দু হাজার বাইশে বিক্রি করা হয়েছিল এলআইসি তিন দশমিক পাঁচ শতাংশ শেয়ার। এবার বিক্রি করার ভাবনা আরও ছয় দশমিক পাঁচ শতাংশ শেয়ার। বর্তমানে সরকারের হাতে আছে এলআইসি ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ শেয়ার। এখন রাজ্যের খবর। পরীক্ষায় বসতে পারবেন না নিয়োগ দুর্নীতিতে চিহ্নিত অযোগ্যরা। স্কুল সার্ভিস কমিশনের মামলায় রাজ্য ও এসএসসির আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, নিয়োগ দুর্নীতিতে চিহ্নিত অযোগ্যদের এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় ফর্ম পূরণ করলে তা বাতিল বলে গণ্য করতে হবে। এর আগে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য এই একই নির্দেশ দিয়েছিলেন। এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় যাতে চিহ্নিত অযোগ্যরাও বসার সুযোগ পান সেই চেষ্টা একাধিকবার করেছে রাজ্য সরকার ও এসএসসি। চিহ্নিত অযোগ্যদের হয়ে আদালতে মামলা লড়েছে স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকার। মহিলা পুলিশ ছাড়াই ধর্মঘটের দিন মহিলা এসএফআই কর্মীদের ওপর নির্যাতন চালিয়েছে পুলিশ। সাংবাদিক সম্মেলন থেকে ভিডিও দেখিয়ে দাবি করল এসএফআই নেতৃত্ব। এদিন এসএফআই ডিওয়াইএফআই রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে সাংবাদিক সম্মেলনে এসএফআই এর পক্ষ থেকে একটি ভিডিও দেখানো হয়, যেখানে দেখা যাচ্ছে পুলিশের আচরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছে আন্দোলনকারী ছাত্রীরা। এসএফআই রাজ্য সম্পাদক বলেন, যার নামে অভিযোগ তার সাথেই অসভ্য আচরণ। পুরুষ পুলিশ কর্মীরা কি একজন মহিলাকে গ্রেপ্তার করতে পারে? পনেরো কুড়ি মিনিট ধরে এই কাজ হয়েছে প্রকাশ্য রাস্তায়। বর্ণনা মুখার্জি সহ সেখানে থাকা বাকি ছাত্রীদের সাথে অসভ্য আচরণ করা হয়েছে। মহিলাদের পুলিশ লাথি মেরেছে মাটিতে ফেলে। আর অপপ্রচার করতে তৃণমূল ছাত্র পরিষদের নেতার পোস্ট করা ভিডিওকে ব্যবহার করা হচ্ছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়েছিল, তা নিয়ে বিতর্কের মুখে অবশেষে দুই অধ্যাপককে পদ থেকে অব্যাহতি দিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ক্ষমা চাইলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কর। ঘটনা তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। অগ্নিযুগের বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলায় তীব্র নিন্দা জানিয়েছেন রাজ্যের পবিত্র সরকার মিরাতুন নাহার প্রমুখ বিশিষ্ট শিক্ষাবিদেরা। এই ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখায় এসএফআই।
ভাঙড়ের চালতাবেরিয়া অঞ্চলে তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে গুলি করে খুনের অভিযোগ। বৃহস্পতিবার রাতে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ওই তৃণমূল নেতা ভাঙড় থেকে নিজের বাড়ি ফিরছিলেন। পথে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। স্থানীয়দের বক্তব্য, গুলি করার পর মৃত্যু নিশ্চিত করতে নৃশংসভাবে কোপানো হয়েছে তাকে। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শেষে খেলার খবর। মাদ্রিদে চলছে আর্চারি বিশ্বকাপ। সেখানে বিশ্ব রেকর্ড গড়ে দেশের মুখ উজ্জ্বল করলেন ঋষভ যাদব এবং জ্যোতি সুরেখা ভেন্নাম। তীরন্দাজির বিশ্বকাপে কম্পাউন্ড মিক্সড ইভেন্টে এই বিরল নজির সৃষ্টি করেছেন তারা। দুই তীরন্দাজ মোট সত্তর বার বুলসাই ভেদ করে সংগ্রহ করেছেন এক হাজার চারশো একত্রিশ পয়েন্ট, যা একটি বিশ্ব রেকর্ড। এক্ষেত্রে ঋষভ এবং সুরেখা ভেঙে দিয়েছেন ডেনমার্কের তানজা গেলেনথিয়েন ও মাথিয়াস ফুলেরটনের নজির। প্রত্যাশা মতোই উইম্বলডনে মহিলাদের সিঙ্গলসের ফাইনালে উঠলেন ইগা শিয়াটেক। বৃহস্পতিবার সেমিফাইনালে অষ্টম বাছাই শিয়াটেক সরাসরি সেটে হারালেন সুইজারল্যান্ডের অবাছাই খেলোয়াড় বেলিন্ডা বেনসিসকে। ম্যাচের ফল শিয়াটেকের পক্ষে ছয় দুই, ছয় শূন্য। শনিবার ফাইনালে শিয়াটেকের প্রতিপক্ষ অ্যামান্ডা অ্যানিসিমোভা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।